আসসালামু আলাইকুম। মনে করুন আপনি নতুন কোনো জায়গায় বেড়াতে গেছেন, মনে করুন আপনি দিক ভুলে গেছেন, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ কোন দিকে আপনি বলতে পারছেন না। কিংবা অনেকেই ভেবে বসবেন যে দিনের বেলা তো আমি সূর্য দেখে এটা আইডেন্টিফাই করতে পারবো, রাতের বেলা কি করবেন? তো আজকের এই ভিডিওটি যারা দেখছো বন্ধুরা, রাতের বেলায় ধ্রুব তারার সাহায্যে আপনি কিন্তু যে কোনো সময় সঠিক দিক নির্ণয় করে দিতে পারবেন। এমনকি দিনের বেলায় প্রকৃতির সামান্য কিছু উপকরণ, দু তিনটা পাথর দিয়ে আপনি কিন্তু পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ আইডেন্টিফাই করে দিতে পারবেন। রাতের আকাশে ধ্রুব তারার সাহায্যে দিক নির্ণয়ের জন্য সর্বপ্রথমে আপনাকে অসংখ্য তারকাপুঞ্জ থেকে এই সপ্তর্ষি মণ্ডলীকে খুঁজে নির্ণয় করতে হবে, খুঁজে বের করতে হবে সপ্তর্ষি মণ্ডল কোথায় রয়েছে। সপ্তর্ষি মণ্ডলকে আমরা অনেকেই বিভিন্ন নামে চিনে থাকি। অনেকেই এই সপ্তর্ষি মণ্ডলীকে সাত ভাই নামেও অভিহিত করে থাকে। সাত ভাই বলেন, সপ্তর্ষি মণ্ডল বলেন, যা কিছু নামেই চিনে থাকুন না কেন আপনার এলাকায়, আপনাকে এরকম একটা আকৃতির তারকা পুঞ্জ খুঁজে বের করতে হবে যেখানে 7টি তারকা রয়েছে। দেখতে পাচ্ছেন আকৃতিটা ঠিক প্রশ্নবোধক একটা চিহ্নের মতো। তো আপনি দেখবেন এই প্রশ্নবোধক চিহ্নের মতো করে সপ্তর্ষি মণ্ডল আকাশে কোন জায়গায় রয়েছে। তো দেখার পরে এই সপ্তর্ষি মণ্ডলে প্রথম দুটি তারকা দেখতে পাচ্ছেন, এই প্রথম দুটি তারকার নাম কিন্তু হচ্ছে পুলো এবং ক্রতু। তো এই পুলো এবং ক্রতু দেখতে পাচ্ছেন, পুলো এবং ক্রতুর মধ্যে একটা কাল্পনিক সরল রেখা চিন্তা করবেন, কাল্পনিক একটা সরল রেখা চিন্তা করবেন এই পুলো এবং ক্রতুর মধ্যে। এবারে পর্যায়ক্রমে এই সরল রেখাটিকে বাড়াতে থাকুন, ঠিক একই সরল রেখা বরাবর সোজা বরাবর কোথায় আরেকটি মিটমিট করে জ্বলতে থাকা তারকা সেই লাইনে পড়ে সেটা খুঁজে বের করুন। আবারও বলছি, এই পুলো এবং ক্রতুর মধ্যে যদি কাল্পনিক একটা সরল রেখা মনে মনে আপনি চিন্তা করেন, তাহলে এই দিকে ধরলাম গেল, তো যেতে যেতে কিছু দূর যেতেই আপনি দেখবেন যে একটা মিটমিট করে জ্বলতে থাকা তারকা সেই সরল রেখার মধ্যে পড়ে যাচ্ছে। তো এই তারকাটার নামই কিন্তু হচ্ছে, এই নক্ষত্রটার নামই হচ্ছে ধ্রুবতারা। এই ধ্রুবতারা আপনি যখন পেয়ে যাবেন, ব্যাস আপনাকে আর কিছু করতে হবে না, জাস্ট ধ্রুবতারার দিকে মুখ করে দাঁড়িয়ে যাবেন। আপনি ধ্রুবতারাটা পেয়ে গেলেন, সেই ধ্রুবতারার দিকে মুখ করে দাঁড়িয়ে যাবেন। এই দাঁড়িয়ে গেলাম, মনে করলাম এই সোজা আছে ধ্রুবতারা, তো দাঁড়িয়ে গেলাম। এবারে ঠিক সোজা আপনি যে ধ্রুবতারার দিকে মুখ করে আছেন সেটা হচ্ছে 0 ডিগ্রি নর্থ, অর্থাৎ সোজা সেই দিকটাই হচ্ছে উত্তর দিক। এবারে উত্তর দিকে থাকা অবস্থায় আপনি বুঝতেই পারছেন পিছনের দিকটা হবে দক্ষিণ দিক। এবারে উত্তর দিকে থাকা অবস্থায় যদি আপনি হাত দুটো জাস্ট বাড়িয়ে দেন এভাবে, তো ডান দিকে থাকবে আপনার পূর্ব দিক এবং বাম দিকে থাকবে পশ্চিম দিক। তো আজকের পর থেকে রাতের আকাশের তারকা মণ্ডলী দেখেই আপনি কিন্তু আইডেন্টিফাই করে দিতে পারবেন পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ।
তো দিনের বেলায় আপনি কি করে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ আইডেন্টিফাই করবেন, চলুন তাহলে দেখে নেওয়া যাক। মনে করি দিনের বেলায় যখন সূর্য মাথার উপরে আছে কিংবা সূর্য আছে এমন দিনের বেলায় ঠিক এই জায়গাটিতে আমরা দিক ভুলে গেছি। তো দিক নির্ণয়ের জন্য আপনাকে প্রথম কি করতে হবে, এখানে যে কোনো পরিমাপের যে কোনো মাপের একটা লাঠি পুঁতে দিতে হবে। দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন একটা লাঠি পুঁতে দিয়ে দিলাম। তো লাঠিটি থেকে অবশ্যই সূর্যের বিপরীতে একটা শ্যাডো কিংবা ছায়া পড়বে। ধরে নিলাম ছায়াটি, আচ্ছা ছায়া পড়েছে এটি। তো এবারে ছায়ার মাথায়, ঠিক মাথায় আপনি একটা পাথর রেখে দিন, পাথর কিংবা অন্যান্য কোনো কিছু একটা উপকরণ রেখে দিন। হয়ে গেল। ঠিক 10 মিনিট অপেক্ষা করুন। 10 মিনিট পর ছায়াটি আরো একটু সরে যাবে। তো তারপর আবারও ঠিক মাথায় আরেকটি পাথর রেখে দিন, রেখে দিলাম। তো একটু অপেক্ষা করুন, আরো 10 মিনিট পর এই শ্যাডো আরো কিন্তু সরে যাবে। তো এবারে যে জায়গায় সরে গেল ঠিক সেই শ্যাডোটা, সেই ছায়াটার মানে মাথায় আরেকটা পাথর আপনাকে রাখতে হবে। তো আমরা এভাবে তিনটা পাথর রাখলাম। রাখার পর পাথর তিনটার মধ্যে আমরা একটা কাল্পনিক সরলরেখা কল্পনা করি। দেখতে পাচ্ছেন তিনটি পাথরের মধ্যে একটা সরলরেখা। তো ঠিক প্রথম যে পাথরটি ছিল সেই দিকে আপনি মুখ করে দাঁড়িয়ে যান, এটি হচ্ছে আপনার পশ্চিম দিক। দেখতে পাচ্ছেন প্রথম যে পাথরটা আপনি স্থাপন করেছেন ঠিক সেই দিকটা হচ্ছে পশ্চিম দিক। এখন আপনি যদি স্বভাবতই পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে যান তাহলে তো অবশ্যই পিছনের দিক হবে কি দিক? পূর্ব দিক। এবারে আপনি যে এই পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে গেছেন, তো আপনার ডান হাত, এই বাম হাত এবং ডান হাত বাড়িয়ে দিন এভাবে পশ্চিম দিকে মুখ করে। তো ডান হাতের দিকে থাকবে উত্তর এবং বাঁ হাতের দিকে থাকবে দক্ষিণ। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই পেজে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। পাশাপাশি বিজ্ঞানের নানা মজার টপিকস আমরা আপলোড করার চেষ্টা করি। আমাদের পাশে থাকতে আমাদের এই ভিডিওটি যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।